আমি যেহেতু গঙ্গাসাগরে ছিলাম, কাল রাত্রিরে ফিরেছি, তাই আজকে সকালে আমার বন্ধু এমএমআইসি এবং বিধায়ক যাদবপুরের দেবব্রত মজুমদারের সাথে কথা হলো। ওকে জানিয়ে আমি এখানে এসেছি। মিতালিও এখানে আছে, আমাদের এখানকার কাউন্সিলর। যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের লোকজনরা রয়েছেন ওখানে।
আস্তে।
এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে, পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে, কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকে ছিল, সেটাকে ঠিক করতে গেছে।
ঠিক আছে।
সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয়, যেখানে তারা রড কেটেছে, তারা গাড়ি ওঠানোর যে জগ, সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে, যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা।
পিঙ্কি,
এই ইলিগাল প্রমোটিংয়ে এইটাই সমস্যা যে যখন কোনো বিপর্যয় হয় তখন যেহেতু ইন্স্যুরেন্সও থাকে না, কিচ্ছু থাকে না, তখন যারা কেনেন তাদের সর্বহারা হয়ে যান তারা।
পিঙ্কি।
এই ক্ষেত্রেও দু হাজার নয় এই বাড়িটা হয়েছিল এবং ডেফিনেটলি এখনকার মতন তো আর অনলাইনে নয় বা এতে নয় যে জানা যাবে, একটা হয়তো কোনো ফাইল হয়তো হয়নি,
বাঁ দিকে দে।
সেখানে এরা এরকমভাবে বাড়িটা করেছে। এখানে একটা বাড়ি না, এরকম তখন এটার এখানকার বা যে কোনো কলোনি এলাকায় এটাই তখন চাল ছিল, মানে নিয়ম ছিল যে তারা নিজেরাই একটা কলোনি কমিটি বা ওই কোঅপারেটিভ, তাদের মাধ্যমেই এদের অ্যালটমেন্ট হতো এবং তারা নিজেদের মতন করে বাড়িটা করে নিত। পরবর্তীকালে এখানে প্রমোটার কালচার এলো এবং তাতে অনেক মানুষ যারা সত্যি সত্যি বাসস্থানের দরকার, তারা সেই প্রমোটারদের চক্করে পড়ে গিয়ে এইসব বাড়িগুলো কিনলেন। শুধু এখানে নয়, এখানে আপনার গার্ডেন রিচেও বিভিন্ন জায়গায় এই এটা হলো।
এটা রিসেন্টলি আমরা আসার পরে আইনগুলোকে অনেক শিথিল করে পার্সেন্ট মানা হচ্ছে, কিন্তু পনেরো দিনের রোস্টার, অতএব একটা লোক তো আমার তো আর প্রত্যেকটা গলিতে একটা করে লোক দেওয়া সম্ভব নয়।
ববিতা
একটা ওয়ার্ডের যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে মানে পুরো ওয়ার্ডটা ঘোরে, তাই একটা জায়গায় পনেরো দিন অন্তর তাকে ভিজিট করতে হবে। যদি ইলিগাল বাড়ি হয় বা লিগাল বাড়ি ধরুন ওখানে হচ্ছে, ও ছবিটা তুলে নিয়ে ওর নিজের এক্সিকিউটিভকে বা একে দেখাবে যে হচ্ছে কিনা। আর এখন তো যেহেতু অনলাইনে আছে, অনলাইনে ওটা মিলিয়ে নেবে যে এর সাথে কি আছে।
বলছি ববিতা, এই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে কি পুরসভা,
ববিদা, কলোনি
সেটা সেটা এমন দুই একটা
ববিতা বলছি এই
লিফটিং
চোখে পড়া।
দুর্ঘটনা,
কি পারমিশন নিয়ে করতে হবে এবার থেকে? এই যে লিফটিং এর কাজ অনেক জায়গায় হয় কলকাতায়,
লিফটিং করার কাজ অনেক জায়গা হয় যেখানে হেলে পড়া আছে, সেখানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সার্টিফাই করতে হয়, সেখানে একজন ইঞ্জিনিয়ারকে দায়িত্ব নিতে হয়, সেখানে যে কোম্পানি লিফট এই লিফটিংগুলো করে তাদের ক্রেডেনশিয়াল দেখতে হয়, তারপরে পৌরসভা তার পারমিশন দেয়।
আর কলোনির ক্ষেত্রে বাড়ি কতটা হবে, কতলা হবে, কোনো নিয়ম আছে?
দাদা, কলোনির ক্ষেত্রে কি আপনারা ভাবনা চিন্তা করছেন? কলোনির ক্ষেত্রে
কোনো নিয়ম আছে কলোনি
কলোনি বা এ বলে আলাদা কিছু নেই। এখন তো এখানে যা রোডের ভিত অনুযায়ী এখানে যে এফআইআর পাবেন একটা আমার চেতলাতে, যেখানে ওই পুরনো বাড়ি, মানে যেখানে পুরনো পাড়া, মানে যেগুলো আগে কর্পোরেশনে রয়েছে, একই আছে। কলোনি বলে আলাদা কিছু নেই। কলোনি এটা মমতা ব্যানার্জি এসে যেহেতু তাদের পাট্টা দিয়ে দিয়েছে, তাদের এখন অধিকার আছে যে বাড়ি তৈরি করা। আগে অধিকার ছিল না, তাই ইলিগাল করতো। এখন তো পাট্টা নিয়ে তার অধিকার আছে যে বাড়িটা তৈরি করা।
অনেকেরই সিসি সিসি নেয় না।
সিসি ছোট বাড়ির ক্ষেত্রে জেনারেলি জেনারেলি ছোট সিসি সব ক্ষেত্রে নেওয়া উচিত, কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে সিসি অনেক সময় নেয় না।
হাতটা নামান।
তার কারণ হচ্ছে যে যে প্রমোটার থাকে সে কি করে, বিল্ডিংটা বানালো, এবার যে ভদ্রলোক কিনবেন সে একটা জায়গায় ভাড়া দিচ্ছে, আবার এখানে ধরুন ব্যাংক লোনে সে নিয়েছে, এবার ব্যাংকে ধরুন বাড়িটা এক বছরের মধ্যে করার কথা, সেখানে দেড় বছর দু বছর হয়ে গেল, তার ব্যাংক লোনও কাটতে শুরু করে দিল, আবার ভাড়াও দিতে শুরু হয়ে গেল। তো লোকটার অবস্থা এমন হয়ে যায় যে অনেক সময় যে অর্ধেক আনফিনিশ অবস্থায় তার মাথা গোজার মতন হলেই ঢুকে পড়ে। সেই জন্য এটা মানুষের কম্পালশন হয়ে যায়।
ফ্ল্যাট
আর
আপনারা কি ভাবছেন সিসি মাস্ট?
ফ্ল্যাট ওনার্সদের ক্ষেত্রেও কিন্তু কেস হয়েছে, কি বলবেন?
দাদা, সিসি সিসি মাস্ট
মানে প্রমোটার অভিযুক্ত, হরিয়ানা সংস্থা অভিযুক্ত, কিন্তু ফ্ল্যাট ওনার্সদের বিরুদ্ধে কেস হয়েছে।
এটা এটা আইনত হয়েছে, ওনাদের পাশে আমরা হান্ড্রেড পার্সেন্ট আছি। তার কারণ ওনা ওনারা হচ্ছেন অ্যাকচুয়াল ভিকটিম।
ববিতা বলছি অ্যাডেড এরিয়া,
যারা ফ্ল্যাট কিনেছেন ঠিক যে তাদের প্ল্যান দেখে কেনা উচিত ছিল।
ববিতা বলছি অ্যাডেড এরিয়া বলতে
দাঁড়ান, আমার কথাটা শেষ করুন।
কথা বলতে সে শোনো নাকি কে এটা?
হ্যাঁ, এই যে সতেরো হাজার টাকা তাকে লোন দিতে হচ্ছে, তারা দাঁড়ান, যা এরা এরা হলো অরিজিনাল ভিকটিম, আমি আপনি কেউ ভিকটিম না, সর্বস্ব হারা হয়েছেন এনারা, এরা হচ্ছে অরিজিনাল ভিকটিম যাদের সর্বস্ব চলে গেল। কারণ এখানে একটা ধরুন প্রায় মার্কেট প্রাইস একটু সস্তায় ফ্ল্যাট পেয়েছেন, তারপর সেটাকে সেটার জন্য লোন নিয়েছেন, মধ্যবিত্ত পরিবার তো, লোন নিয়ে সেখানে সে মাথা গোঁজার একটা ব্যবস্থা করেছে। এবার সেই বাড়িগুলো সবসময় যে নিয়ম অনুযায়ী যে তাকে সিসি দেখে নিতে হবে, তাকে কি বলে প্ল্যান দেখে নিতে হবে, প্ল্যান স্যাংশন আছে কিনা দেখে নিতে হবে, তারপরে রেজিস্ট্রি হয় জেনারেলি। কিন্তু এদের ক্ষেত্রে কি হয়, যেহেতু এগুলো ছোটো ছোটো এবং অনেকদিন আগেকার, এরা তখন এই নিয়মগুলো মানে। এখন তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে সিসি ছাড়া সেই বাড়িতে কোনো ইউটিলিটি যাবে না, ইলেকট্রিক সাপ্লাইও দিতে পারবে না যতক্ষণ না সিসি পাবে। এটা রিসেন্টলি সুপ্রিম কোর্ট এটা রায় দিয়েছে।
কলকাতা পুরসভা কি এটাতে উদ্যোগ
পুরসভা তাহলে মিউটেশন কি করে করছে এগুলো?
না, মিউটেশনের সাথে আবার সিসির কোনো সুপ্রিম কোর্টও দেয়নি। মিউটেশন is only আপনি যে ফেসিলিটিটাকে ইউজ করছেন, এই রাস্তাটাকে ইউজ করছেন, স্ট্রিট লাইটকে ইউজ করছেন, জল ইউজ করছেন, ড্রেন ইউজ করছেন, তার জন্য আপনি ট্যাক্স দেবেন এবং বাড়িটা মিউটেটেড হয়ে রয়েছে। মিউটেশন হয়েছে কারণ উনি তো দু নম্বরই হয়নি, স্ট্রাকচারালি ইঞ্জিনিয়ারিংই ভুল হয়েছে, কিন্তু ওনার তো কোনো ভুল হয়নি। তো অনেক সময় মিউটেশন হয়ে যায়, যেহেতু ওনার প্রপার্টিটা ওনার, তাই ওনার নামে মিউটেশন হয়ে যায়। কিন্তু তার অর্থ এই নয় যে ইঞ্জিনিয়ারিং ফল্ট থাকলে সেটা দায়িত্ব ওনার থাকবে।
সুবিধা একটাই
লিফটিং
মাস করছেন
প্রশ্ন, সেটা হচ্ছে অ্যাডেড এরিয়ায় আগে বহু জলাজমি ছিল, কারণ আমি এখানে বাইশ বছর ধরে আছি, সেই জায়গাগুলোতে আস্তে আস্তে ভরাট করে মানে ধরুন আইনি ভাই আইনি সম্মতভাবেই ফ্ল্যাট হচ্ছে, কিন্তু সেগুলোর ক্ষেত্রে বিশেষ করে কলোনি এরিয়ার ক্ষেত্রে আপনারা কি নতুন করে কোনো আইন আনবেন বা কোনো নতুন কিছু চিন্তা
এর ক্ষেত্রে কি পারমিশন বাধ্যতামূলক করবে লিফটিং এর ক্ষেত্রে?
আমাদের এখনই ওপর দিয়ে drone survey, list of water body সব আমাদের কাছে আছে।
ভাবনা করছেন? হুম
যে লিস্টের মধ্যে যেটা ওয়াটার বডি আছে সেখানে স্যাংশন হয় না, কারণ ওগুলো এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে আগে আমাদের ক্লিয়ারেন্স নিয়ে তারপরে স্যাংশন হয়। বিল্ডিং ডিপার্টমেন্টের ক্ষমতা নেই স্যাংশন দেওয়া যতক্ষণ না environment department. The list of water body যখন আমরা করেছি, আমরা আসার পরে তার আগে এগুলো সব জলাজমিগুলো ভরাট হয়ে গেছে।
হুম হুম হুম
আমরা এখানে এসেছি দু হাজার দশে, আর দু হাজার নয়ের আগে এই জলাজমিগুলো ভরাট করাটা এখানকার এখানকার কেন, এখানে গার্ডেন রিচ এসব জায়গায় এখানকার কালচারই ছিল জমা জমি ভরাট।
হুম।
আজকেও তো আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গার্ডেন রিচে একটা ইলিগাল প্রমোটার, তাকে এখন করতে দেওয়া হবে না কাজ বলে যা তাভাবে গালাগালি দিয়েছে অফিসে এসে। আমি বলেছি এফআইআর কর। সুতরাং এটা এখনও কালচারালি এদের চেঞ্জ করতে হবে নিজেদের, যে এখন আর কোনো দু নম্বরই চলবে না, যে অভ্যাসগুলো আপনার এতদিন হয়ে রয়েছে সেটা আর নতুন করে চলবে না।
ফ্ল্যাট ওনার্সরা কি কারেন্টের কোনো ক্ষতিপূরণ পেতে পারবেন মনে হয়?
না সিসি না
হ্যাঁ, লিফটিং করার ক্ষেত্রে কর্পোরেশন পারমিশন দেয়, কিন্তু সেই পারমিশন দেওয়ার জন্যে স্ট্রাকচারাল, আবার রিপিট করছি, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের লাগে, সয়েল টেস্টিং রিপোর্ট লাগে, কোন ইঞ্জিনিয়ারের দায়িত্বে এই লিফটিংটা হবে এবং কর্পোরেশনের এই যে কোম্পানি করবে তার ক্রেডেনশিয়াল কি আছে,
লিফটিং করা হচ্ছে বিভিন্ন জায়গায়, তুমি ফোনটা একটু নাও।
হুম।
এইটা দেখে নিয়ে তারপরে কর্পোরেশন পারমিশন দেয়। আমরা কাল পরশু দিন থেকে আমাদের ডিজি বিল্ডিং কোথায় গেল উনি খুঁজছেন এই বোরোতে যে এর প্ল্যানটা ছিল কিনা, সেটা এখনো পাচ্ছেন না, কারণ তখন তো অনলাইনে প্ল্যান ছিল, ম্যানুয়াল প্ল্যান হতো, ম্যানুয়াল প্ল্যান জমা হতো। এখন যেরকম অনলাইনে হয়, তখন তো অনলাইনে হতো না, ম্যানুয়াল হতো। সেই ফাইলটাই পাওয়া যাচ্ছে না।
কেউ কেউ বলছেন যে চারতলা হওয়ার কথা নয়, আর জলাভূমি ছিল।
আর যদি জলাভূমি থাকে তাহলে তো আগে ওনার টাচ করার আগে সয়েল টেস্ট করা উচিত ছিল, সেই সয়েল টেস্ট করেনি। ওই মাথা মোটার মতন কাজ, হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে। তখন বেশিরভাগই এখানে জলাভূমি, সেই সময় যখন এখানে সিপিএমের বা বামফ্রন্টের রাজত্ব ছিল, সেই সময় বেশিরভাগই জলাভূমি এইসব অঞ্চলগুলোতে, অ্যাডেড এলাকাগুলো, সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল। এটা আমরা আসার পরে আইন টাইন করে এটাকে স্ট্রিক্ট করেছি, জলাভূমি আর বোঝাবো না। কিন্তু লেফটের সময় এটা কালচার ছিল এবং তখন যেহেতু রামসে কনভেনশনও ছিল না বা এত এনভায়রনমেন্ট নিয়ে এত হই হই ছিল না বা এনজিটিএ ছিল না, তাই তখন তাদের অনেক রকম ভাবেই তারা এগুলোকে করেছে।
আপনি বলেছিলেন পুরসভা আর পুলিশ নজরদারি করবে, এই যে কাজটা হচ্ছিল সেটাই কি নজরদারির অভাব ছিল?
বলছি লিফটিং এর ক্ষেত্রে কি পারমিশনটা কি মাস্ট করবেন?
এখানে যে কাজটা হয়েছে এটা না জানিয়ে হয়েছে এবং প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ইঞ্চিতে, প্রত্যেকটা গলিতে যদি আমরা নজরদারি, মানে একটা জায়গায় পনেরো দিন অন্তর আমরা একটা যে পৌরসভার যে ইঞ্জিনিয়ার, মানে আমরা কি বলি ওটাকে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাদের আমরা বলেছি, মানে আমরা ইয়ে করে দিয়েছি, রোস্টার করা আছে যে প্রত্যেকটা রাস্তায় পনেরো দিন অন্তর যাবে, মানে পুরো ওয়ার্ডটাকে তাকে ঘুরতে হবে প্রত্যেকটা রাস্তায়, তাই পনেরো দিনের রোস্টার করা আছে। সেই রোস্টারটা আবার রিপিট হবে পনেরো দিন পর। তাহলে কি কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশন হলে বা যে কোনো কনস্ট্রাকশন তারা তুলবে। এটা যেহেতু পনেরো দিনের আগের, মানে পনেরো দিনের মধ্যেই হয়নি, তার আগেই হয়ে গেছে, সেই জন্য রোস্টার অনুযায়ী সে হয়তো এখানটা যায়নি বলে তার অ্যাপে ছবিটা ওঠেনি।
ববিতা, একটাই প্রশ্ন।
কার থেকে পারবেন? পুরসভা কি মধ্যস্থ?
এখানে এরকম কোনো ফেসিলিটি নেই, কিন্তু ওনাদের পাশে আমরা আছি। নিশ্চিতভাবে আমরা ওনাদের সাথে নিয়ে কথা বলতে পারবো যে আমরা কতটা ওনাদের হেল্প করতে পারবো।
দাদা, সিসি ছাড়া
কথা বলুক।
হ্যাঁ, এটা দেখো না, এক্ষুনি আমি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমার দুর্ভাগ্য যে আমি ইঞ্জিনিয়ারিং পাস করতে পারিনি। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পাস করতে পারিনি, সুতরাং আপনাদের সব টেকনিক্যাল উত্তর আমি দিতে পারি না।
বলছি আপনারা
আমার এই পঁচিশ বছর কাউন্সিলরের হওয়ার জন্যে এবং এই আট বছর মেয়রের থেকে যতটুকু এক্সপিরিয়েন্স তার উপরে আমি বলতে পারি। এইগুলো আপনি যদি এক্ষুনি বলেন আমার ওই সয়েলের কি আছে, তার উপর পারমিশন হবে কি না, হলেও কত তলা হবে, এগুলো আমি এখনই উত্তর দিতে পারবো না। তার কারণ
প্রতিবেশীরা একটা আতঙ্কে রয়েছে, যে পদ্ধতিতে ভাঙা হচ্ছে তাতে করে হয়তো বিপদ আরো হতে পারে পাশের বিল্ডিংগুলো।
আমরা এখন আমার কমিশনার কোথায় গেল, কমিশনার এবং আমাদের ডিজি বিল্ডিংকে বলেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেইভাবে সায়েন্টিফিক মেথডে যাদবপুর ইউনিভার্সিটির যে ইঞ্জিনিয়ার তাদের টেকনিক্যাল গাইডেন্সে এখানে ভাঙার পদ্ধতি করবেন, যেটা আস্তে আস্তে করে ভাঙা উপর দিয়ে একটা একটা করে ফ্লোর নামাতে হবে, যাতে পাশের বাড়ি বা কাছে কাছাকাছি কারোর যেন ক্ষতিগ্রস্ত না হয়। সেই অনুযায়ী যাদবপুর ইউনিভার্সিটির স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তাদের মতামত নিয়ে সেই অনুযায়ী guidance of all the engineers তারা দাঁড়িয়ে থেকে এই কাজটা করছে।
দাদা, এরপর কি সিসিটাকে মাস্ট করবেন দাদা?
আচ্ছা, আপনারা নতুন কোনো আইন আনছেন এই বেআইনি বিল্ডিং যাতে তৈরি হওয়ার প্রবণতা কমানোর জন্য?
বেআইনি বিল্ডিং যা তার জন্য আইন আছে, এটা আমাদের আছে, আইন আছে।
দাদা, সিসিটা কি এরপর মাস্ট করার কোনো প্ল্যানিং?
মাসটা না করলে এরপরে যেহেতু এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন, মানে একটা এসে গেছে, অর্ডার এসে গেছে, সুতরাং ইলেকট্রিসিটিও পাবে না, জলের লাইনও পাবে না, ড্রেনের লাইনও পাবে না, সিসি না। এখন সিসিটা
সিসি সিসি ছাড়া মিউটেশন বা এই ট্যাক্স এখন হয়?
না, মিউটেশনটা হবে, মিউটেশন হবে।
বলছি কল-
যেদিন থেকে আপনি বিল্ডিং বানালেন সেই দিন থেকে যে যেদিন আপনি প্ল্যান জমা দিলেন প্রমোটারের নামে মিউটেশন হয়ে যাবে।
কলকাতা
তারপরে সেই প্রমোটার যে যে ফ্ল্যাটগুলো বেচবে যেখানে তার নামে মিউটেশন হবে।
সিসি ছাড়াই হতে পারে,
এই কল
সিসি ছাড়া, সিসির সাথে ফ্ল্যাটের কথা, সিসিতে সিসিতে শুধু যে লাইন, মানে জলের লাইন পাবেন না, ড্রেন পাবেন না, মানে যেটা সুপ্রিম কোর্টের এতে আপনি ইলেকট্রিক মানে সিএসসি এর পরে আর লাইন দেবেন না উইদাউট সিসি।
তাহলে ফেসিলিটিটা যে পেয়ে যাচ্ছে। আর মিউটেশন
সেগুলো তো এখান থেকে তো অ্যাপ্লাই হবে তো?
কিন্তু আপনি একটা জমি কিনিয়ে রেখেছেন, কিনছেন ফ্ল্যাট, আপনার নামে মিউটেশন হবে না।
মিউটেশন হলে পরে
মিউটেশন হলে, মিউটেশন হওয়া মানে ইয়ে পৃথিবীর সব সুযোগ আপনি পেলেন তা নয়। মিউটেশন হলেন মানে প্রপার্টিটা আপনার, এবং সে
সিসির জন্য কি কি ক্লিয়ারেন্স লাগছে?
কিন্তু পুরসভা সিসি দিচ্ছে না মানে বেআইনি বিল্ডিং, কিন্তু সেখানে আবার ট্যাক্স নিচ্ছে।
না সিসি দিচ্ছে না মানে বেআইনি বিল্ডিং নয়, সিসি দিচ্ছে না মানে সেখানে ইঞ্জিনিয়ারিং যে ফুলফিলমেন্টগুলো হচ্ছে না।